যাদের ওয়ারিশান সম্পত্তিগুলো এখন পর্যন্ত নামজারি কিংবা খারিজ সম্পন্ন হয় নাই কিংবা নামজারি করে নেয়ার পরে নানান ধরনের ঝামেলায় রয়েছেন, তাদের জন্য দুইটি দারুণ সুখবর। এবং এই দুটি সুখবর কি এবং কিভাবে বাস্তবায়িত হবে এবং ভূমি মালিকেরা ওয়ারিশান সম্পত্তিগুলো কিভাবে জটিলতা কিংবা ঝামেলা ছাড়াই ভোগ দখল করতে পারবে, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত জটিল প্রশ্নগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, নামজারি হচ্ছে অত্যন্ত জটিল একটা কাজ আমাদের দেশের প্রেক্ষাপটে, অথচ এই বিষয়টি হওয়ার উচিত ছিল খুব সহজ এবং ভূমি মালিকেরা যেন সেটি খুব সহজে করে নিতে পারে সেটির ব্যবস্থাও কিন্তু রাখা উচিত ছিল। তারপরেও আমাদের দেশে কিন্তু এই নামজারি সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করার জন্য একটি আলাদা উইং রয়েছে ভূমি অফিস, এবং সেই ভূমি অফিসে একজন কালেক্টরাল কিংবা সাবেক কমিশনার এবং বর্তমানে সহকারী ভূমি কমিশনারকে নিয়োগ দেওয়া হয়েছে যেন বিষয়গুলো খুব সহজেই সমাধান হয়। এবং এর পেছনে ভূমি মালিকদের যতটুকু না স্বার্থ রয়েছে, সরকারেরও কিন্তু ততটুকুই স্বার্থ রয়েছে। কেননা জমি যদি এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর হয় তাহলে এটি কিন্তু ভূমি মালিকেরা খুব সহজে করতে পারে, কিন্তু সরকার জমি থেকে ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা কিভাবে নেবে এটি নির্ভর করে ওই নামজারি কিংবা খতিয়ান সংশোধনের উপর। এখন এই খতিয়ান যদি সংশোধন না হয় তাহলে যদি ভূমি মন্ত্রণালয় কিংবা সরকার খাজনা না পায় তাহলে ওই বিষয়ে এমন একটি প্যাচ লাগিয়ে দেওয়া হয়েছে যে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা হস্তান্তর করে মালিক হয় কিন্তু তার নামে যদি রেকর্ড খতিয়ান সংশোধন না হয়, অর্থাৎ নামজারি কিংবা খারিজ সম্পন্ন না হয়, তাহলে তিনি জমির পুরোপুরি মালিক না, রাষ্ট্রীয়ভাবে তিনি স্বীকৃতিপ্রাপ্ত ওই জমি মালিক হতে পারবে না। আগে যে ব্যক্তি মালিক ছিলেন তার নামে যদি খতিয়ানকে অর্থাৎ নামজারি কিংবা খারিজের কাগজ থাকে তাহলে ওই ব্যক্তিদ্বয় কিন্তু ওই সকল ডকুমেন্ট দিয়ে এই সকল জমির মালিকানা দাবি করতে পারে। পাক কিংবা না পাক সেটি পরের ব্যাপার, যে ব্যক্তি মালিক হয়ে গেলেন তিনি কিন্তু ঝামেলায় পড়বেন। অনেকাংশে জমির মালিকানাও ছাড়তে হয় কিংবা ঝুট ঝামেলার মধ্যে পড়ে আদালতে দীর্ঘদিন ধরে ঘুরতে হয়। এখন এই বিষয়গুলোকে সমাধান করার জন্য আমরা কিন্তু বিভিন্ন কায়দায় নামজারি করে ফেলি, সেটি হতে পারে চেয়ারের উপর দিয়ে কিংবা চেয়ারের নিচ দিয়ে। আমাদের কিন্তু এই স্বভাবটা কম বেশি সকলেরই রয়েছে এবং ভূমি অফিসগুলোতে কিছু অসাধু কর্মকর্তা এই সুযোগটি কিন্তু বরাবরই নেয়। এখন এই নামজারি সংক্রান্ত সমস্যা কিন্তু সব থেকে বেশি হয় ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে, কেননা ওয়ারিশান সম্পত্তিগুলো ভাগাভাগি করার ক্ষেত্রে বিশাল গ্যাঞ্জাম, কে কোন সম্পত্তিটি নিবে এটি নিয়ে ব্যাপক পরিমাণে মত ঐক্য থাকে না এবং এতে করে যে বিষয়টি দাঁড়ায় যে ব্যক্তিটি একটু প্রভাবশালী সে কিন্তু সবসময়ই চায় যে ভালো যেটা সম্পত্তি কিংবা বসত ভিটার সম্পত্তিটি নিজের দখলে থাকুক এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পরিবারে মাথা গরম করে সম্পত্তি দখল করা হয় এবং পরবর্তীতে ওই মাথা গরমের ঝোঁকের বশেই নামজারি কিংবা খতিয়ান সংশোধন করা হয় অর্থের বিনিময়ে। এখন যে সকল বাকি ওয়ারিশ থাকে তারাও তো বসে থাকবে না, তারা পরবর্তীতে ওই নামজারি বাতিল করার জন্য চেষ্টা করে, স্থানীয় সালিশ হয়, সমাধান হয় না, মারামারি পর্যন্ত হয়, শেষ পর্যায়ে গিয়ে আদালতে শরণাপন্ন হতে হয়। এবং এতে করে যে বিষয়গুলো দাঁড়ায় যে এই যে সমস্যা, এগুলো যেহেতু স্থানীয় সমস্যা, স্থানীয়ভাবে সমাধান করা যায় এবং নিজেদের মধ্যে মিল মহব্বতের মাধ্যমে এই বিষয়টি সুষ্ঠু সমাধানযোগ্য, সেক্ষেত্রে আদালতে তো যাওয়ার প্রয়োজন হয় না। কেন যাওয়া হয়? নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা না করা হওয়ার কারণে। এখন এই যে বিষয়গুলো, এগুলোকে কিন্তু আবার সাই দেয় ভূমি অফিস। আমাদের এখনকার প্রেক্ষাপটেও দেখা যায় যে নিজেদের ওয়ারিশদের মধ্যে ভাগাভাগি ঠিক মতো হয় না। আমরা করি কি, সম্পত্তি আমরা যেটি ভোগ দখলে থাকি সেই সম্পত্তিটি গিয়ে পরবর্তীতে নিজের নামে নামজারি করে ফেলি টাকার বিনিময়ে, এবং এতে করে ওই যে ব্যক্তি নামজারি করে খতিয়ান সংশোধন করে নিলেন তিনি কিন্তু একটু সুযোগ পেলেন, সুযোগ দিল ভূমি অফিস। এবং এই বিষয়ে ভূমি অফিস থেকে একটি কঠোর বার্তা দেওয়া হয়েছে, সেটি হলো ওয়ারিশান সম্পত্তি যারা নামজারি করতে পারছেন না কিংবা এতদিন পর্যন্ত যারা নামজারি করে ফেলেছেন এবং বৈধ নিয়মকানুন ছাড়া, তাদের জন্য দুইটি পন্থা কিংবা দুইটি সুযোগ কিংবা দুইটি সুখবর। সেটি হলো, আপনারা যদি কোনো ওয়ারিশান সম্পত্তির নামজারি করে নিতে চান, আইনগত বৈধ পন্থা হচ্ছে আপনাকে সর্বপ্রথম ভাগ বাটোয়ারা করতে হবে এবং সেই ভাগ বাটোয়ারাটি সম্পন্ন হওয়ার পরে সেগুলো লিখিতভাবে একটি দলিলে অর্থাৎ একটি স্টাম্প পেপারে লিপিবদ্ধ করে পরবর্তীতে সেটি নিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করে তারপরে ওই দলিলে উল্লেখিত যার যেটুকু অংশ কিংবা যে দাগে দাগে যে ভোগ দখল পাচ্ছে সেই দাগ অনুযায়ী নামজারি করে নেবে নিজের মতো করে। কিন্তু যদি এই বাটোয়ারা কিংবা ভাগ বন্টন ঠিক মতো না হয় তাহলে সম্পত্তিগুলো কি হবে? আমরা কিন্তু জানতাম আগে যেটি করে দেওয়া হতো যৌথ খতিয়ান, এবং সেই যৌথ খতিয়ান হচ্ছে একজন ব্যক্তি প্রধান হিসেবে খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করতেন এবং পরবর্তীতে সেই ব্যক্তির যারা ওয়ারিশ কিংবা পরবর্তীতে থাকে তারা কিন্তু সম্পত্তি ওই সূত্রে পেতেন। এখন এসে এই বিষয়টিও কিন্তু জটিল হয়ে গিয়েছে। কিভাবে? ওই যে ব্যক্তির নাম উল্লেখ থাকে ওই ব্যক্তির ওয়ারিশরা ভাবে কিংবা জোর করে সকল সম্পত্তি ভোগ দখল করতে চায়, তার গং যারা অর্থাৎ তার যে ও নিচে যারা রয়েছে ওয়ারিশ, তারা সম্পত্তির যে অংশ পাবে তাদেরকে ঠিক মতো দেয়া হয় না, তারা উদ্ধারও করতে পারে না। এই সমস্যাগুলো সমাধান করার জন্য এই যৌথ খতিয়ানটাকে একটি ভিন্ন রূপে নিয়ে আসা হয়েছে। সেখানে এমন একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে এই যে যারা ওয়ারিশান বন্টন দলিল ছাড়া নামজারি করে নিচ্ছে বিভিন্ন কায়দায়, এটি আর করার কোনো সুযোগ নেই এবং এক্ষেত্রে অন্য ওয়ারিশরা যে বঞ্চিত হচ্ছে এবং আদালতে মামলা হচ্ছে, এটি রোধকল্পে বলা হচ্ছে আবারও যৌথ খতিয়ান নিয়ে আসা হয়েছে নতুন রূপে। এবং এই রূপটি হচ্ছে যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন ঠিক মতো না হয় তাহলে সর্বপ্রথম যতজন ওয়ারিশ রয়েছে সকল ওয়ারিশরা মিলে একটি ওয়ারিশান সনদ কায়েম করবে কিংবা সংগ্রহ করবে ইউনিয়ন পরিষদ থেকে, উপজেলা পরিষদ থেকে কিংবা সিটি কর্পোরেশন থেকে, অর্থাৎ ভাগ করে দেওয়া হয়েছে কে কোথা থেকে নিবে, যে সম্পত্তি যে স্থানের আওতাভুক্ত সেই স্থান থেকে। এরপরে ওই ওয়ারিশান সনদে যে ব্যক্তিদ্বয়ের নাম উল্লেখ আছে সেই ব্যক্তিদ্বয় সরাসরি যৌথ খতিয়ানের জন্য আবেদন করতে পারবে এবং যৌথ খতিয়ান আবেদনের পরে ভূমি অফিস থেকে দেখা হবে যে কয়জন ওয়ারিশ থাকবে এবং সেই কয়জন ওয়ারিশ কে কতটুকু সম্পত্তির অংশ পাচ্ছে, সেই অংশটুকু উল্লেখপূর্বক একটি যৌথ খতিয়ান করে দেওয়া হবে মোট সম্পত্তির উপর। অর্থাৎ আগে যে একজন ব্যক্তির নাম থাকতো এবং পাশে গং লেখা থাকতো, এই কায়দা বাদ দিয়ে সকল ওয়ারিশের নাম সিরিয়াল ওয়াইজ দিয়ে কে কতটুকু সম্পত্তি পাচ্ছে এটি উল্লেখ করে ওই যে সকল সম্পত্তি রয়েছে সেটি উল্লেখ করে নামজারি করে দেওয়া হবে। এইভাবে যৌথ খতিয়ান বের হয়ে আসবে। কে কোন দাগে ভোগ দখল করবে এটি আর থাকবে না, অর্থাৎ কার অংশ কতটুকু কোন দাগ থেকে এটির উল্লেখ থাকবে না। এবং এতে করে ওয়ারিশদের মধ্যে কে কোন সম্পত্তি ভোগ দখল করছে এটি নিয়ে গ্যাঞ্জাম করার কোনো সুযোগ নেই। অর্থাৎ এতে করে কি হলো, সরকারও ঠিকমতো খাজনা পাচ্ছে, অর্থাৎ সকল ওয়ারিশরা মিলে খাজনা প্রদান করতে হবে এবং কোনো ওয়ারিশই বলতে পারবে না যে আমার নামে এইটুকু সম্পত্তির নামজারি করে দেওয়া হয়েছে। এখন যদি এমন হয় যে কেউ আলাদাভাবে খতিয়ান তৈরি করে নিতে চায় তার অংশটুকু, তাহলে পূর্বের যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল সেটি তৈরি করতে হবে, অর্থাৎ নিজেদের মধ্যে একটা ভাগ বন্টন করতে হবে। সেটি হতে পারে নিজেদের মধ্যে, সেটি হতে পারে আদালতে শরণাপন্ন হয়ে কিংবা অন্য কোনো পন্থায়। তারপরে আপনি ওই দলিলে কিংবা বাটোয়ারার উল্লেখিত যেটুকু সম্পত্তি সেটুকু সম্পত্তি নিজের নামে নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করে নিতে পারবেন। এর বাইরে কিন্তু যাওয়ার কোনো সুযোগ থাকছে না। অর্থাৎ এই দুটি সুখবর কিন্তু ভূমি অফিস থেকে দেওয়া হয়েছে ওয়ারিশদের ক্ষেত্রে। এতে করে হয়তো দুই একজনের মন খারাপ হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কন্যাগণ কিংবা যে সকল ওয়ারিশ দুর্বল, একটু সমাজের নিম্ন শ্রেণীর কিংবা একটু অসহায় প্রকৃতির, তারা কিন্তু সুফল পাবে। অর্থাৎ গরিবের জন্য আইনটি প্রতিষ্ঠিত হচ্ছে। এখন প্রশ্ন দাঁড়ায়, যদি এই আইন হয়, আমাদের দেশে আইনের প্রয়োগ তো খুবই কম, তাহলে আগের যে প্রক্রিয়ায় নামজারি খতিয়ানগুলো হয়েছে সেগুলো কি হবে? দেখুন, এটি যেহেতু বাস্তবায়ন হয়েছে তাই এখন কিন্তু যে কোনো ব্যক্তি, অর্থাৎ যারা বঞ্চিত এবং যারা অবৈধ পন্থায় বা বিভিন্ন উপায়ে নামজারি সম্পন্ন করে ফেলেছেন, তাদের নামজারি কিন্তু বাতিল হওয়ার সুযোগ থাকছে এবং হবে। এবং এই যে নতুন নিয়ম, এই নতুন নিয়মে হয় যৌথ খতিয়ান কিংবা আলাদাভাবে এই যে দলিলের মাধ্যমে নামজারি সম্পন্ন করে নিতে হবে। এই দুটির বাহিরে যাওয়ার কিন্তু কোনো সুযোগ থাকছে না। এবং যারা নামজারি করে নিয়েও সমস্যার মধ্যে রয়েছেন, তাদেরকে কিন্তু নামজারির বাইরে চলে আসতে হবে। এবং ভূমি অফিস থেকে স্পষ্টভাবে ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে যদি এই কায়দার বাহিরে ওয়ারিশান সম্পত্তি কোনোভাবে কোনো ব্যক্তি অবৈধ পন্থায় ভুলভাল তথ্য দিয়ে নিজের নামে নামজারি করে নিতে চায় কিংবা করে ফেলে, পরবর্তীতে সেগুলো যদি ধরা পড়ে তাহলে ওই ব্যক্তিকে ভূমি আইনের আওতায় নিয়ে এসে সর্বনিম্ন দুই বছর থেকে সর্বোচ্চ সাত বছরের দণ্ড, সঙ্গে জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থাও রাখা হয়েছে। এবং সেই সাথে এটিও ওয়ার্নিং দেওয়া হচ্ছে যদি কোনো সরকারি কর্মকর্তা এর সঙ্গে জড়িত থাকে তাহলে তাদের বিরুদ্ধেও প্রশাসনিক কিংবা বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এতে করে এই ওয়ারিশান সম্পত্তি নিয়ে গ্যাঞ্জাম সেটি কিন্তু আর থাকছে না। এবং বলা হচ্ছে যে এইভাবেই নামজারি করে নিতে হবে, এর বাইরে আর সুযোগ নেই। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তারপরেও হয়তো অনেকের এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো অনেক কিছু বোঝার থাকতে পারে, অনেক কিছু জানার আগ্রহ থাকতে পারে। এই ভিডিওটি আমরা শুধু প্রাথমিক কনসেপ্ট দেওয়ার জন্যই তৈরি করেছি। অনেকে এই বিষয়গুলো সম্পর্কে অবগত, তাদের জন্য আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, আপনারা আরো আরো কিছু জানতে চাইলে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।